একটা দেশের মাটিতে জন্মে সেই দেশের জল, হাওয়া, আলোয় বড় হয়ে সেই দেশকেই রক্তাক্ত করা, এটাই তাদের কাজ। আর যারা এমনটা করে তারা এক কথায় দেশদ্রোহী ছাড়া আর কিছুই নয়। তাদের মনে হয় না ওই জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাদের কাছে জন্মভূমি স্বর্গের চেয়ে শ্রেষ্ঠ নয়। তাদের কাছে জন্মভূমিকে রক্তাক্ত করলেই স্বর্গে যাবার পথ প্রশস্ত হয়, জান্নাত লাভ হয়। তারা সন্ত্রাসবাদী জঙ্গি, তাদের আর কোনো পরিচয় হতে পারে না। যদিও এখন মহৎ পেশার আড়ালে জঙ্গিবাদের রমরমা চলছে দেশ জুড়ে। শিক্ষালয় এখন আর শিক্ষা নয়, দেওয়া হচ্ছে জঙ্গিবাদের পাঠ। এটাই কি তবে নয়া ট্রেন্ড, নাকি সবটাই ওই ভারতকে বিনাশ করার লক্ষ্যে? এর নেপথ্যে কি কলকাঠি নাড়ছে অন্য কেউ? কেন মেধাবীরা অন্ধকারের পথে হাঁটতে স্বচ্ছন্দ বোধ করছে? কেন এই পরিবর্তন? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITORS DIARY. আমি ভাস্কর দত্ত আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। দশ এগারো দশ এগারো দিল্লি বিস্ফোরণ, যে হামলার নেপথ্যে নাম জড়িয়েছে এক শিক্ষা প্রতিষ্ঠানের, আল ফালাহ বিশ্ববিদ্যালয়। লালকেল্লায় বিস্ফোরণের পরে সকলের নজরে উঠে আসে হরিয়ানার ফরিদাবাদের এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে ওই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জাওয়াদ আহমেদ সিদ্দিকীকে। আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং আল ফালাহ গ্রুপের চেয়ারম্যান জাওয়াদ আহমেদ সিদ্দিকীকে অর্থ পাচারের এক মামলায় মঙ্গলবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করে। সিদ্দিকীকে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের অপরাধমূলক ধারায় গ্রেপ্তার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের নামে পাওয়া অর্থ বিভিন্ন পথে ঘুরিয়ে ব্যক্তিগত বা পরিবার ঘনিষ্ঠ সংস্থার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার অভিযোগ রয়েছে ওই সিদ্দিকীর বিরুদ্ধে। তদন্তে উঠে এসেছে বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টের নির্মাণ কাজ থেকে শুরু করে ক্যাটারিং অনেক গুরুত্বপূর্ণ চুক্তি দেওয়া হয়েছিল তার স্ত্রী সন্তানের মালিকাধীন সংস্থাগুলিকে। তদন্তকারীরা জানিয়েছেন, এই মামলায় সম্ভাব্য জঙ্গিদের অর্থ যোগানের দিকটিও খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে বৃহস্পতিবার সিদ্দিকীর পৈতৃক বাড়িটি ভেঙে ফেলার নোটিশ জারি করে মধ্যপ্রদেশ সরকার। জানা যাচ্ছে, পাওনাদারদের চাপে দু হাজার সালে মধ্যপ্রদেশের মোহতে অবস্থিত নিজেদের জন্মভিটে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জাওয়াদ আহমেদ সিদ্দিকী এবং তার পরিবার। বিনিয়োগের জন্য টাকা নিয়েও তা ফেরত না দেওয়ার অভিযোগও রয়েছে এই সিদ্দিকী পরিবারের বিরুদ্ধে।
এই আবহে বিশে নভেম্বর সিদ্দিকীর পরিবারকে তিন দিনের মধ্যে তাদের ওই পৈতৃক বাড়ি খালি করার নির্দেশ দিয়েছে ইন্দোরের মোহ ক্যান্টনমেন্ট বোর্ড। জানা গেছে, সিদ্দিকীর পৈতৃক বাড়িটি তার বাবা প্রয়াত হামাদ আহমেদ সিদ্দিকীর নামে রেজিস্ট্রেশন করানো রয়েছে। যদিও তিন দশক আগেই বাড়িটিকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। ক্যান্টনমেন্টের chief executive officer Bikash Kumar Bishnoi জানিয়েছেন, ওই বাড়িটি ব্রিটিশ আমলের অনুমোদনের অধীনে থাকায় কেবলমাত্র আবাসিক ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছিল। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে বাড়িটি পুনর্নির্মাণ হয়। এরপর ওই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জওয়াদ সিদ্দিকী বাড়িটির নিবন্ধন এবং মালিকানা স্থানান্তর চেয়েছিলেন। যদিও কর্তৃপক্ষের রায় ছিল চারতলা কাঠামোটি ক্যান্টনমেন্ট আইনের বিধান লঙ্ঘন করেছে, তাই ওটি বেআইনি নির্মাণ অপসারণের জন্য উনিশশো ছিয়ানব্বই সাল থেকে সাতানব্বই সালের মধ্যে তিনবার নোটিশ জারি করা হয়। ক্যান্টনমেন্টের আইন অনুযায়ী পুনরায় নির্মাণ বা সংস্কারের অনুমতি শুধুমাত্র মালিক অর্থাৎ রেজিস্টার টাইটেল হোল্ডারকেই দেওয়া হয়। যেহেতু ওই বাড়িটির মালিকানা পরিবর্তন করা হয়নি, তাই তা সম্পূর্ণ বেআইনি। ফলে একদিকে সিদ্দিকীর বাড়িও বেআইনি, আর অন্যদিকে দিল্লি বিস্ফোরণের পরে নজরে এসেছে ওই সিদ্দিকীর প্রতিষ্ঠিত আল ফালাহ বিশ্ববিদ্যালয়। ওই বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো ডাক্তারি, সুযোগ রয়েছে নাকি রিসার্চের। বহু পড়ুয়া দূর দূরান্ত থেকে ভর্তি হয়েছিলেন এখানে। কিন্তু কে জানতো একটা শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালে চলতো মগজ ধোলাইয়ের কারবার, জঙ্গি কার্যকলাপ। বাইরে থেকে কিছুই দেখে বুঝে ওঠা সম্ভব ছিল না। কিন্তু দিল্লিতে আত্মঘাতী বিস্ফোরণের ঘটনায় অভিযুক্ত জঙ্গি চিকিৎসকদের বেশিরভাগেরই যোগ মিলেছে ওই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। বিস্ফোরণ ঘটানো আত্মঘাতী বোমারু চিকিৎসক উমার উন নবী আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল। এমনকি তার আগে বিস্ফোরক উদ্ধার হওয়ার ঘটনায় গ্রেপ্তার ওই শাহিন বা মুজাম্মিলরাও এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল বলেই জানা গেছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে সিদ্দিকীর বাড়ি যেমন বেআইনি, ঠিক তেমনই আবার নজরে এসেছে এই বিশ্ববিদ্যালয়ের জমি সংক্রান্ত ব্যাপক কারচুপির তথ্য। প্রশাসনিক সূত্রে খবর যে আশি একর জায়গা জুড়ে এই বিস্তৃত এই বিশ্ববিদ্যালয় বেআইনিভাবে শুধুমাত্র সরকারি এবং গ্রামীণ রাস্তাই দখল করেনি, বরং বেআইনিভাবে একের পর এক নির্মাণ কাজ চালিয়ে গেছে।
ইউজিসির দায়ের করা অভিযোগের ভিত্তিতে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে জালিয়াতি এবং অনিয়মের দুটি এফআইআর দায়ের করা হয়েছে। তদন্তে বিশ্ববিদ্যালয়ের জমি অধিগ্রহণের প্রমাণ মিললে নিয়ম মেনে গুঁড়িয়ে দেওয়া হতে পারে ওই বেআইনি নির্মাণগুলি। এই আবহে চিন্তা বাড়িয়েছে আরও একটি খবর। জানা যাচ্ছে অন্তত দশ জন, যাদের মধ্যে তিনজন কাশ্মীরি, তারা রহস্যজনকভাবে নিখোঁজ। এই দশ জনের কোনো হদিশ পাচ্ছে না আল ফালাহ কর্তৃপক্ষ। প্রত্যেকেরই মোবাইল বন্ধ। জানা গেছে উধাও হয়ে যাওয়া দশ জনের মধ্যে কেউ বিশ্ববিদ্যালয়ের কর্মী, কেউ বা আবার পড়ুয়া। নিখোঁজদের সন্ধানে তদন্ত অভিযানে নেমেছে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর পুলিশ। গোটা বিষয়টি নিয়ে এখনই মুখ খুলতে চাইছে না গোয়েন্দারা। তবে সূত্র বলছে এই নিখোঁজ দশজন ওই জঙ্গিদের মেডিকেল মডিউলের সঙ্গে যোগ থাকতে পারে। তদন্তকারীদের অনুমান, এই পুরো মডিউলটি চালাচ্ছিল পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে একটি শিক্ষাঙ্গন হয়ে উঠল সন্ত্রাসের ঘাঁটি? নাকি সন্ত্রাসের লক্ষ্যেই চোখে ধুলো দিতে তৈরি করা হয়েছিল এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়? ইতিমধ্যে এমনই সন্দেহে বৃহস্পতিবার বিশেষ তদন্ত দল বা ওই সিট গঠন করেছে ফরিদাবাদ পুলিশ। ফরিদাবাদ পুলিশের মুখপাত্র জানিয়েছেন, আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে দিল্লি বিস্ফোরণের যে যোগসূত্র পাওয়া গেছে তার তদন্তে সিট গঠন করা হয়েছে। দলটি সব দিকেই তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে ইঙ্গিত মিলেছে দিল্লির বিস্ফোরণে ব্যবহৃত বিস্ফোরক সম্ভবত এসেছে ফরিদাবাদের ধাউস গ্রাম থেকে। সিট এখন এই সমস্ত দিকগুলো খতিয়ে দেখছে। এর মধ্যেই বিশ্ববিদ্যালয়ের কর্মীদের একাংশ নিজেদের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে ওই ক্যাম্পাস ছেড়ে। যদিও বিশ্ববিদ্যালয়ের দাবি তারা ছুটি নিয়ে বাড়ি যাচ্ছেন। তদন্তকারী সংস্থাগুলো বিস্ফোরণের পরে বিশ্ববিদ্যালয় ছেড়ে যাওয়া ব্যক্তিদের সংখ্যা নির্ধারণ করছে এবং তাদের শনাক্ত করার চেষ্টা করছে। সূত্রের দাবি, তদন্তকারীদের সন্দেহ এই ব্যক্তিদের মধ্যেও বেশ কয়েকজন জঙ্গিদের সঙ্গে যুক্ত থাকলেও থাকতে পারে। তবে কেউ মোবাইল ফোন থেকে কিছু মুছে ফেললেও তা নিয়ে তদন্ত করা হবে। লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনায় তদন্তকারীদের নজরে রয়েছে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের দুশো জনেরও বেশি ডাক্তার এবং কর্মী। ভারতের মতো একটি দেশে শিক্ষা প্রতিষ্ঠান মানেই হওয়া উচিত জ্ঞান, গবেষণা আর ভবিষ্যৎ গঠনের জায়গা। কিন্তু আজ আল ফালাহ বিশ্ববিদ্যালয় আমাদের ভাবতে বাধ্য করছে যে বিশ্ববিদ্যালয় কি শিক্ষা দিচ্ছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, যেখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে ওঠার কথা, সেখানেই যদি সন্ত্রাসের ভাবনা, উগ্র মতাদর্শ বা বিভেদ শেখানো হয়, তাহলে সেই ভবিষ্যৎ কতটা নিরাপদ?
এই প্রশ্নই কিন্তু তুলছেন দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তকারী পুলিশ আধিকারিকরা। আবার এই দিল্লি হামলাকে জঙ্গি হামলা বলতে রাজি নয় আমাদেরই এক প্রতিবেশী দেশ। কোন দেশ জানেন কি? দিল্লি হামলার পর ওই বাংলাদেশের তরফে এতদিন কোনো শোক বার্তা জানানো হয়নি, ন্যূনতম সৌজন্য বার্তা পর্যন্ত দেখায়নি ওই বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আবার কলম্বো সিকিউরিটি কনক্লেভে বক্তব্য রাখার সময় বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লি জঙ্গি হানা নিয়ে দুঃখ প্রকাশ করলেও এই বিস্ফোরণকে জঙ্গি হামলা বলতে শোনা গেল না তাকে। কিন্তু কেন এমন আচরণ বাংলাদেশের? তাহলে কি অতিরিক্ত পাকিস্তান প্রীতিতে এখনো মগ্ন ওই বাংলাদেশ? আসলে পাকিস্তানের তত্ত্বে শিলমোহর দিতে চাইছে তারা, কারণ এমনিতেও অতীতের দুশ্মনী ভুলে এখন গলায় গলায় ভাব হয়েছে ওই পাকিস্তান আর বাংলাদেশের। তবে আপনাদের আগেই জানিয়েছি যে পাকিস্তানের কাছে নিজের দেশের মানুষকে ভুল বোঝানোর জন্য ভারত বিরোধিতার ইস্যু ছাড়া অন্য কোনো টপিক নেই, কারণ তাদের জবাবদিহি দেওয়ার ক্ষমতাই নেই। তাহলে কি সেই পথেই এখন হাঁটবে এই বাংলাদেশও? সাম্প্রতিক বহু ক্ষেত্রে ভারত বিরোধিতার বহু উদাহরণ দেখা গেছে এই বদলের বাংলাদেশে। তবে সুদূর অতীতে তারা কোন পথে হাঁটবে তারা অবশ্য নিজেরাই জানে না। ফলে আপাতত সেসব নিয়ে পরে একদিন নয় আলোচনা করা যাবে, বরং ফেরা যাক ভারতের বুকে সন্ত্রাসের ঘাঁটি হিসেবে উঠে আসা ওই বিশ্ববিদ্যালয়টির প্রসঙ্গে। দিল্লি বিস্ফোরণ কাণ্ড ঘটানো জঙ্গি উমার নবী এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল। এই মামলার তদন্তে নেমে জম্মু এবং কাশ্মীর পুলিশ যে মুজাম্মিল শাকিল এবং শাহিন শাহিদকে গ্রেপ্তার করেছে, তারাও এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। এদিকে এইসবের মাঝে জওয়াদের ভাই হামুদের বিরুদ্ধেও জালিয়াতি এবং দাঙ্গাবাজির পাঁচটি মামলা এখনো ঝুলে রয়েছে। হামুদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার পথে হাঁটছে এখন ইন্দোর পুলিশ। অন্যদিকে সুপ্রিম কোর্টে দিল্লি পুলিশ জানিয়েছে, মেধাবীরা যখন সন্ত্রাসবাদী হয়ে যান তখন তারা লড়াইয়ের ময়দানে থাকা জঙ্গিদের চেয়েও বেশি বিপজ্জনক হয়ে ওঠেন। এরপরেই লালকেল্লা বিস্ফোরণ এবং সাম্প্রতিক মেধাজীবী সন্ত্রাসবাদের মুখোশ খুলে যাওয়ায় দৃষ্টান্ত তুলে ধরে শীর্ষ আদালতে দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে দিল্লি হিংসার ষড়যন্ত্রে অভিযুক্ত সমাজকর্মী উমর খালিদ, শারজিল ইমাম সহ অন্যদের জামিনের আবেদনের বিরোধিতা করেছে পুলিশ।
এছাড়াও সরকারি পক্ষের কৌশলী অতিরিক্ত solicitor general S B Raju জানিয়েছেন যে ইদানিং একটা প্রবণতা ভীষণভাবেই দেখা যাচ্ছে, শিক্ষিত বিদ্বজনরা সরকারি পয়সায় লেখাপড়া শিখে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে তাদের মেধা দেশ বিরোধী কাজে ব্যবহার করছেন। জামিনের কঠোরভাবে বিরোধিতা করে এএসজি জানিয়েছেন যে যখন বিদ্বজনরা জঙ্গি হয়ে যান তখন তারা প্রত্যক্ষভাবে ওই পরিচিত জঙ্গিদের কাজ কারবারের থেকেও ভয়ঙ্কর হয়ে ওঠেন। তার ভাষায়, মেধাজীবীরা দেশের পয়সা ধ্বংস করে ডাক্তার হচ্ছেন, তারপর তারা জঘন্য কাজে লেগে পড়ছেন। এ কারণে তারা ওদের থেকেও বেশি বিপজ্জনক। একই সঙ্গে তার দাবি, সিএ আন্দোলন আসলে এই শারজিল ইমাম, উমার খালিদদের শাসন ব্যবস্থা পরিবর্তনের প্রচেষ্টা ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারির সফরের কথা মাথায় রেখে বিক্ষোভ সংগঠিত করা হয়েছিল। তাহলে কি সেই ডিপ স্টেট চক্রান্তের তত্ত্বই ক্রমশ স্পষ্ট হচ্ছে? কারণ সময় যত এগোচ্ছে ততই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের গতি অন্যদিকে মোড় নিচ্ছে। দিল্লির লালকেল্লায় গাড়ি বিস্ফোরণ এবং জৈশে মোহাম্মদের ডাক্তার জঙ্গি নেটওয়ার্কের তদন্তে জম্মুর রেসিডেন্সি রোডে কাশ্মীর টাইমসের সংবাদপত্রের অফিসে তল্লাশি চালায় এসআইএ। জম্মু কাশ্মীর পুলিশের সন্ত্রাস দমন শাখা এই এসআই এর অভিযোগ, পাক অধিকৃত কাশ্মীর থেকে লেখা ভারত বিরোধী প্রতিবেদন প্রকাশ করা হয় ওই সংবাদপত্রে। দেশ বিরোধী কার্যকলাপ প্রচারের অভিযোগে সংবাদপত্রটির বিরুদ্ধে মামলা দায়ের করেছে এসআইএ। কাশ্মীর টাইমসের সম্পাদক অনুরাধা ভাসিনের নামও এফআইআরে রয়েছে। সংবাদপত্রের অফিসে তল্লাশি অভিযানে গুরুত্বপূর্ণ নথিপত্রের সঙ্গে একে ফর্টি সেভেন কার্তুজ, পিস্তল, গুলি এবং গ্রেনেডের তিনটি লিভার উদ্ধার হয়েছে। ভাবুন, সংবাদপত্রের অফিসে একে ফর্টি সেভেন। কিন্তু প্রশ্ন হচ্ছে ওই একটাই, যে এই সংবাদপত্রের অফিসে গুলি, বোমা, কার্তুজ কি করছে? তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই প্রথম নয়, এর আগেও দেশবিরোধী লেখা প্রকাশের অভিযোগে এই সংবাদপত্রের অফিসে তল্লাশি চালানো হয়েছিল। দু হাজার কুড়ি সালে অল্প সময়ের জন্য সিলও করে দেওয়া হয়েছিল এই হাউসটিকে। আবার এই কাশ্মীরেই দুজনকে হাইব্রিড সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে। মাদক সন্ত্রাসী নেটওয়ার্ক চালানোর সঙ্গে সক্রিয়ভাবে জড়িত থাকার অভিযোগে আব্দুল লতিফ এবং তার ছেলে শাহনওয়াজ খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে সাত রাউন্ড গুলিসহ একটি পিস্তল এবং প্রায় আটশো নব্বই গ্রাম ওজনের হেরোইনের মতো নিষিদ্ধ দ্রব্য পাওয়া গেছে। এই মাদক কোথা থেকে আসতো, কোথায় যেত, মাদক বিক্রির টাকা কোথায় খরচ হতো, এই সব কিছুই এখন জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। তবে কিন্তু চিন্তা বাড়াচ্ছে ওই শিক্ষিত জঙ্গিরা। শিক্ষা, চিকিৎসা, গবেষণা এগুলো তো মানুষের জীবন বাঁচানোর পথ, কিন্তু যদি সেই একই শিক্ষা ব্যবহার হয় মানুষের মৃত্যু ঘটাতে, সেটা কি শুধুই বিশ্বাসঘাতকতা, নাকি সভ্যতার বিরুদ্ধে এক বিরাট অপরাধ? ভারতের মতন বৈচিত্র্যময় দেশে বিশ্ববিদ্যালয় মানে শুধু ক্লাস বা মার্কশিট তো নয়, মন গঠনের জায়গাও বটে। আলোর জায়গায় যদি অন্ধকারকে জায়গা দেওয়া হয়, তাহলে সেটা সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়বে না তো? তদন্তে যা উঠে এসেছে তাতে একটা বিষয় পরিষ্কার যে এই নেটওয়ার্ক দিনের পর দিন পরিকল্পনা মাফিক তৈরি করা হয়েছিল। যোগসূত্র দেখলে বোঝা যাচ্ছে যে এটা কোনো একদিনে ঘটে যাওয়া ভুল বা বিচ্ছিন্ন ঘটনা নয়। এর নেপথ্যে রয়েছে একটা বড়সড় অর্থ, প্রশিক্ষণ, রিক্রুটমেন্ট এবং আন্তর্জাতিক যোগাযোগ। এবার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের সেল কি শুধু এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে আছে, নাকি আরও বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত নিঃশব্দে বেড়ে উঠছে এই নেটওয়ার্ক? ভারত আজ বিশ্বের অন্যতম বৃহৎ শিক্ষার বাজার। এখানে বিদেশি শিক্ষার্থী আসে, গবেষণা চলে। তাই কি এই জায়গাটি একটা সফট টার্গেট? কারণ সন্ত্রাসীরা এখানে জানে অস্ত্র দিয়ে যতটা না ক্ষতি করা যায়, মগজ দখল করলে তার থেকেও হাজার গুণ বেশি ক্ষমতা তৈরি করা যায়। বইয়ের ভেতরে বোমা লুকানো গেলে সেটাকে সবচেয়ে বিপজ্জনক অস্ত্র বানানো যায়। ফলে এটি একক ঘটনা কিন্তু হতেই পারে না। কোথাও না কোথাও একটি বড় ষড়যন্ত্র চলছে, শুধু মুখোশটাই আলাদা। এর মধ্যে আরও উদ্বেগের বিষয়, যারা নিখোঁজ তাদের ভবিষ্যৎ কি? তারা কি এখনও দেশের ভেতরে, নাকি সীমান্ত পেরিয়ে গেছে তারা? তারা কি কোনো বড়সড় পরিকল্পনার অংশ? তাদের উদ্দেশ্য কি সরাসরি ভারতের শান্তি এবং সার্বভৌমত্বে আঘাত করা? শিক্ষাঙ্গন যদি আজ সন্ত্রাসের জন্মভূমি হয়ে ওঠে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি থাকবে? ঘৃণা, সন্দেহ আর রক্তের দাগ। এই প্রশ্নটা আজ সবার জন্যই তোলা থাকলো। ভাবুন, ভাবুন আর ভাবা প্র্যাকটিস করুন। আজ এ পর্যন্তই, নমস্কার।